এখানে একটা অঙ্ক করব। অঙ্কটা আমি যদি এভাবেও চিন্তা করি যে এখানে যেহেতু ধারার অঙ্ক দুই ধরনের আছে, সমান্তর ধারা আর গুণোত্তর ধারা, তা আমি পার্থক্যটা তুলনা করলে বুঝতে পারবো এটা কোন ধারা। যেমন পাঁচের পরে আট, পরে এগারো, চোদ্দ, দেখা গেছে যে পাঁচ ছয় সাত আট তিন করে বাড়ছে, আট নয় দশ এগারো তিন করে বাড়ছে। তাহলে আমি বলতে পারি এটি একটি এটি একটি সমান্তর ধারা, এটি একটি সমান্তর ধারা। এখানে বলতে পারি যে প্রথম পদ কি, প্রথম পদ হলো এটা, এই যে এটাই প্রথম পদ, এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ। তাহলে প্রথম পদ এ হিসাবে এ দিলাম, এ ইকুয়াল ফাইভ। তারপরে আমরা ডিস্টেন্সটা এখানে বের করব, সেটা হলো সাধারণ অন্তর ডি ইকুয়াল। ডিস্টেন্সটা কি ব্যবহার করব, যে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, দ্বিতীয় পদে আছে আট বিয়োগ পাঁচ, তাহলে আমার বের হচ্ছে তিন। সাধারণ অন্তর আমাদের বের হয়ে গেল। এখন আমরা যদি এখন বলছে ধারাটির কোন পদ তিনশো তিরাশি, এখানে এখানে কোন পদ সেটা আমাকে বের করতে হবে। তাহলে এটা বের করতে হইলে আমি এখানে আমি দুইটা সূত্র তোমাদের শিখেছিলাম, দুইটা সূত্রের মধ্যে একটা সূত্র আমি এখানে অ্যাপ্লাই করি। আমি যদি লিখি, মনে করি মনে করি কি এন তম পদ সমান সমান তিনশো তিরাশি। এন তম পদটা কি, এন তম পদটা আমি শিখেছিলাম যে A plus N minus one into D equal তিনশো তিরাশি। তাহলে এই জায়গাটাতে আমি শুধু মানগুলো বসাবো, যে এর মানটা কত, এর মান ফাইভ যোগ এন এর কোনো মান নেই, ডি এর মান আমরা পাইছি থ্রি। তাহলে এরপরে আমরা কি করব, এই যে থ্রি এই দুইটার সাথে গুণ অবস্থায় আছে, তাহলে থ্রি আর এন গুণ করলে three N minus three আর ওয়ান গুণ করলে থ্রি, এ পাশে যা আছে তাই। এরপরে তিন, এখানে পাঁচ, পাঁচ থেকে তিন বাদ, তার মানে কি হয় টু প্লাস থ্রি এন।
তাহলে সংখ্যাগুলো ওই পাশে নিয়ে যাই যদি, থ্রি এন টুটা এই পাশে প্লাস আছে, ওই পাশে গেলে তিনশো তিরাশি মাইনাস টু, তাহলে আমরা থ্রি এন ইকুয়াল লিখতে পারি তিনশো একাশি। তারপরে আমরা এন ইকুয়াল, এটা গুণ অবস্থায় আছে, যদি থ্রিটা এই পাশে আসে তাহলে ভাগ হয়ে যাবে নিচে থ্রি, তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি আমার আসবে একশো সাতাইশ, তিনে হয় তিনশো একাশি, তাহলে এন ইকুয়াল পাইলাম ওয়ান টু সেভেন। তাহলে আমরা কি বলতে পারি যে প্রদত্ত ধারার এততম পদ হচ্ছে তিনশো তিরাশি। এই যে প্রদত্ত ধারাটা আছে, প্রদত্ত ধারাটির কততম পদ? একশো সাতাইশতম পদ। একশো সাতাইশতম পদটা আমার হচ্ছে এই তিনশো তিরাশি। তিনশো তিরাশি কোন পদ? তার মানে একশো সাতাইশতম পদে তিনশো তিরাশি হয়। এটাই হলো আমার অ্যান্সার। তাহলে এরপরে আরেকটা দেখব যে এই ধরনের অঙ্ক থাকলে কি হয়। যেমন এখানে এক দুই তিন চার যোগ নাইন নাইন আছে, তো এই এই ক্ষেত্রে আমরা অঙ্কটা কিভাবে করতে পারি? তো এটাও আমি যদি দেখতেছি যে আমি যদি হাতের আঙ্গুল হিসাব করি, একের পরে দুই তিন চার, মানে এক করে বাড়তেছে, আমিও এটা এটাই বলে ফেলতে পারি এটি একটি সমান্তর ধারা। তাহলে এখানে প্রথম পদটা কি হচ্ছে এ ইকুয়াল ওয়ান, তার মানে প্রথমটা প্রথম পদ। সাধারণ অন্তর কি হবে? সাধারণ অন্তর ডি ইকুয়াল দুই মাইনাস এক, তার মানে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তাহলে এটাতে আসতেছে ওয়ান, সাধারণ অন্তরও ওয়ান। এখন আমাদের অঙ্ক বলছে যে আসলে কি এক থেকে শুরু করে নিরানব্বই পর্যন্ত এটার যোগফলটা কত। হুম, এক থেকে নিরানব্বই পর্যন্ত যতগুলো সংখ্যা আছে এই সংখ্যাগুলোর সর্বমোট সংখ্যাটা কত, এটা আমাকে বের করতে হবে। তাহলে আমি এই জায়গাটাতে আমি লিখতে পারি যে আমি যদি এখানে, আমি যেমন এর আগে লিখছিলাম ইয়া এনতম পদ দিয়ে, আমি চাইলে এটা আরতম পদ দিয়ে একই সূত্র, কিন্তু আমি চাইলে আরতম পদটা ইউজ করতে পারি। হ্যাঁ, চাইলে এনতম ইউজ করা যায়, আরতম ইউজ করা যায়। তাহলে আমরা ওইটাই যদি ইউজ করি, যে আমরা আমরা যদি এটাই লিখি যে এনতম পদ বা শেষ পদ সমান সমান এটা, আমি যদি এটাই লিখি যে এনতম পদ সমান সমান নাইন নাইন, তাহলে আমি কি বলছিলাম যে আসলে এনতম পদ মানেই শেষ পদটা, এনতম পদ ইকুয়াল শেষ পদ, এনতম পদ হলো শেষ পদ, তার মানে এটা শেষ পদ এনতম পদটা। তাহলে আমি এই জায়গাটাতে এখন এই সূত্রটা লিখব যে কি শিখাইছিলাম, A plus N minus one into D equal nine nine. তাহলে এই জায়গায় আমি এখন মান বসাবো, মানটা কি বসাবো, এর মান জানি ওয়ান, ওয়ান বসাইলাম, এন এর মান তো এখনো পাই নাই, ডি এর মানও পাইছি ওয়ান, নাইন নাইন। তাহলে আমরা এটা যদি করি ওয়ান প্লাস ওয়ান গুণ করলে এটাই হয় এন মাইনাস ওয়ান হয় নিরানব্বই। তাহলে এক থেকে এক বাদ গেলে কি হয়, এক থেকে যদি এক বাদ যায় তাহলে নিরানব্বই হয়, তার মানে এন ইকুয়াল আসলো আমার নিরানব্বই। তাহলে যেহেতু আমার টোটাল বের করতে বলছে, তার মানে সমষ্টি, তাহলে আমি সমষ্টির সূত্রটা অ্যাপ্লাই করব। যে আমরা কি জানি যে সমষ্টির একটা সূত্র আছে, সমষ্টির সূত্রটা কেমন, এখানে এসও ব্যবহার করতে পারি। সমষ্টির সূত্রটা এরকম যে N by two two A plus N minus one into D, দ্বিতীয় ব্র্যাকেট ক্লোজ। তাহলে আমরা মানগুলো শুধু বসাবো, এন এর মান পাইছি নিরানব্বই, টু, এরপর টু এর মান আমরা জানি যে ওয়ান, তারপর এন এর মান নিরানব্বই মাইনাস ওয়ান, ডি এর মান ওয়ান। তাহলে এটা কাটাকাটি তো যাচ্ছে না, এই অবস্থায় রাখবো আপাতত। তাহলে এখন যদি আমি এটা করি, নিরানব্বই থেকে এক বাদ গেলে আটানব্বই, তাহলে আমার দাঁড়াচ্ছে কি দুই যোগ নাইনটি এইট। তাহলে এখন দুই আর আটানব্বই যোগ করলে একশো, তাহলে আমি এখানে কাটাকাটি করতে পারি পঞ্চাশ দুগুণা একশো, পঞ্চাশ আর নিরানব্বই গুণ করলে ফোর নাইন ফাইভ জিরো। তাহলে এটাই হলো আমার অ্যান্সার।
আচ্ছা গেল। এরপরে আরেকটা অঙ্ক করব আমরা, এই অঙ্কটা। এই অঙ্কটা ঠিক কি প্রথমে যে অঙ্কটা করাইলাম ঠিক সেটার মতোই, যে এখানে বলছে যে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, এখানেও তিন করে বাড়ছে। তাহলে যেহেতু তিন করে বাড়ছে, তাহলে এটা আমরা ওইভাবেই করতে পারি। তাহলে এখানে আমি এটা নিশ্চিত যে এটি একটি সমান্তর ধারা, এটি একটি সমান্তর ধারা যার প্রথম পদ এ ইকুয়াল এইট এবং সাধারণ অন্তর ডি ইকুয়াল এগারো মাইনাস আট, তাহলে আট আট নয় দশ এগারো, তিন পাইলাম, তিন লিখলাম। তাহলে এখন আমি ঠিক ওই নিয়মেই করতে যাব, যে কি আমি জানি যে আমি লিখতে পারি, মনে করি এন তম পদ ইকুয়াল কি সূত্রটা A plus N minus one into D. তাহলে আমরা যদি এখন মানগুলো বসাই, মানগুলো কি বসাবো, যে এটা একটু এইভাবে সাজায় নিব আসলে। যেমন এটা যেহেতু একটা মান আছে এন তম পদ, আমি বললাম যে এটা দিয়ে নিব থ্রি নাইন টু, এটা দিয়ে নিব। তারপরে এন তম পদের মান A plus N minus one into D. তাহলে এখন শুধু মানগুলো বসাবো। এর মান কত দেওয়া আছে, এর মান আমরা পাইছি এইট যোগ এন মাইনাস ওয়ান, ডি এর মান পাইছি থ্রি থ্রি নাইন টু। তাহলে আমরা এইট যোগ থ্রি দিয়ে গুণ করলে three N minus three equal three nine two. তাহলে এখন আমরা দেখব যদি বিয়োগ করি আট থেকে তিন গেলে হয় পাঁচ, ফাইভ যোগ থ্রি থ্রি নাইন টু। এবার যদি ফাইভটাকে ওইদিকে নিয়ে যাই, three N three nine two বিয়োগ পাঁচ, তাহলে আমার যদি তিনশো বিরানব্বই থেকে পাঁচ বিয়োগ যায় পাঁচ বিয়োগ দিলে তিনশো বিরানব্বই থেকে পাঁচ বিয়োগ দিলে আমার দাঁড়ায় পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো seven eight three eight seven. Three eight সেভেনকে যদি থ্রি দিয়ে ভাগ দেই, তিন কে তিন, তিন দুগুণা ছয়, তিন তিন নং সাতাইশ, থ্রি দিয়ে ভাগ দিলে আমার এভাবে কাটাকাটি করলে হচ্ছে এই যে তিনশো সাতাইশ, তিন একে তিন, তিন দুগুণা ছয়, সাত আট দুই থাকে, তাহলে সাতাইশ, তিন নং সাতাইশ, তাহলে আমার এন ইকুয়াল আসে ওয়ান টু নাইন। তাহলে প্রদত্ত ধারার ওয়ান টু নাইনতম পদ হচ্ছে তিনশো বিরানব্বই, থ্রি নাইন টু। তাহলে এটাই হলো আমার অ্যান্সার, তার মানে একশো উনত্রিশতম পদ।